হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চীন কোম্পানি আপনাদেরকে আরসিবিও দেখাবো। অনেকে হচ্ছে আরসিসিবি লাগান, অনেকে আরসিবিও লাগান। হ্যাঁ, যার যেটা দরকার প্রয়োজন পড়বে আপনারা নিতে পারেন আমাদের কাছে। আরসিবিও চীন কোম্পানি পাবেন আমাদের কাছে, অ্যান্ডেরি এবং চীন কোম্পানির আরসিবিও পেয়ে যাবেন, যেটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 0.3 মিলি অথবা 30 মিলি। হ্যাঁ, লিকেজ কারেন্ট। এটি হচ্ছে আপনার হচ্ছে বাসা বাড়িতে আপনার যখন হচ্ছে মানুষের কোনো স্পর্শ পড়বে সাথে সাথে হচ্ছে সার্কিট ব্রেকার পড়ে যাবে, অথবা হচ্ছে আপনার বাসা বাড়িতে ওভারলোড হবে, লো ভোল্টেজ হবে, অটোমেটিক সার্কিট ব্রেকার পড়ে যাবে। সেক্ষেত্রে হবে কি, আপনার বাসা বাড়িতে যে ফ্যামিলি মেম্বারগুলো আছে তাদের সেফটিটাও নিশ্চিত হবে, পাশাপাশি যে আপনার হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে, যেমন আপনার টিভি, ফ্রিজ, এসি, এগুলো কোনো সুরক্ষিত থাকবে এই আরসিবিও সার্কিট ব্রেকার ব্যবহার করলে। অ্যান্ডেরি কোম্পানি হবে এবং চীন কোম্পানি হবে। সব থেকে বেশি চলে যেটা হচ্ছে চীন কোম্পানি। আপনার বড় বড় মিল ফ্যাক্টরি যে মেশিনগুলো দেখবেন সবগুলোর মধ্যে দেখবেন এই চীন কোম্পানি হচ্ছে সার্কিট ব্রেকার লাগানো থাকে। এই আরসিবিওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এটা আপনার হচ্ছে ওভারঅল দেখতে পাচ্ছেন চীন কোম্পানি। এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা হচ্ছে চাইনিজ লোকাল আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্রিড। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্রিড। এটা আপনার 63 এম্পিয়ার নিলে দাম পড়বে 2000 টাকা। আর হচ্ছে আপনার যদি 40 এম্পিয়ার পর্যন্ত দেন, যেমন আপনার হচ্ছে 10 এম্পিয়ার, 16 এম্পিয়ার, 20 এম্পিয়ার, আপনার 32 এম্পিয়ার এবং 40 এম্পিয়ার পর্যন্ত নিলে দাম পড়বে আপনার 1800 টাকা। আর যদি আপনার এর উপরে 63 এম্পিয়ার নেন দাম পড়বে 2000 টাকা। হ্যাঁ, আপনার মিস্ত্রির সাথে যোগাযোগ করে নেবেন আপনার কোনটা আপনার প্রয়োজন পড়বে আপনার বাসা বাড়ি অনুযায়ী। সেক্ষেত্রে আপনার আরসিবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চীন কোম্পানি। আর হচ্ছে 63 এম্পিয়ার নিজে হলে আপনার যে এ দামে পাবেন। আর যদি আপনার চাইনিজ লোকাল হয়, একটা চাইনিজ লোকালটা যদি নেন সেক্ষেত্রে দাম মাত্র 1300 টাকা, 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের ইমো নাম্বার অসমল রয়েছে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। হ্যাঁ, মাল হাতে পাওয়ার পর যে মূল্য শোধ করবেন, শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। ঢাকার মধ্যে হলে সাধারণত 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।